ভগবতে রামকৃষ্ণায়। পূজ্যপাদ পূজ্যপাদ স্বামী সুমনসানন্দজি মহারাজ রয়েছেন। মহারাজ আপনার চরণে প্রণাম জানাই। পূজ্যপাদ আমাদের স্নেহের বলতে পারেন একটু ভালোবাসার জায়গা শ্রীমৎ স্বামী ইষ্টেশানন্দজি রয়েছেন, ওনাকেও আমার ভরপুর স্নেহ। এই জাস্ট মহারাজ তো এত সুন্দর করে কথা বললেন, আবার সুমনসানন্দজি মহারাজও বলবেন, তার মাঝখানে দু তিনটা কথা বলে আমি একটু বেশি সময় নিতে চাই না, কেন কি পূজনীয় মহারাজ এত যে জ্ঞানের ভাণ্ডার, ওনার সময়টা আমাদের জন্য খুব মূল্যবান। তবেও যে মহারাজের আদেশ হয়েছেন, আর আজকে যেহেতু আমাদের বিদ্যার্থী ব্রত চলছিল, বিদ্যার্থী ব্রতে পরে রাত সন্ধ্যাবেলা আরতির আগে আমরা একটা রাম নাম সংকীর্তন পাঠ করি। তো এই রাম নাম সংকীর্তন পাঠের ভিতরেই জাস্ট এসে প্রণাম করছি, আর আমাদের ভাই বলছে মহারাজ চলুন একটা জায়গায় নিয়ে যাই, পরে বলছে গড়িয়াতে নিয়ে যাচ্ছি। যাক, হঠাৎ করেই এই একটা পাওনা হলো। গুরুজনের কৃপা পাওয়া সত্যি একটা নিজের সৌভাগ্যের কথা। এই তত্ত্বের যে কথা আমরা এইমাত্র ছোট ভাই কথা বললেন, সত্যি আমাদের সবাইদের ভিতরে একটি ভাব রয়েছে। সেই ভাবটা আমি গীতা থেকেই আরম্ভ করি। যখন মানুষ জেনে নেয় যে সত্যি আমার কিছু খামতি আছে, আমার কিছু কমি আছে, আমি প্রচেষ্টা করে যাচ্ছি, অনেক চেষ্টা করার পরেও পারছি না, তখন কিন্তু গুরুর দরকার পড়ে যায়। প্রথমে শ্রীমদ্ ভগবদ্গীতা কিন্তু সাহসের কথা বলে, তোমার নিজের উন্নতির কথা বলে, তোমার নিজের আত্ম স্বাভিমান ইত্যাদি সব কথা বলে। কিন্তু এখানে অর্জুন মতো এই লোকটা তিনি কোথায় গিয়ে দাঁড়িয়ে পড়েন? যে বিষাদগ্রস্ত হয়ে যান। সেখান থেকেই তো ভগবদ্গীতা আরম্ভ হয়। তখন আপনারা দেখবেন পড়তে পড়তে আমরা এই শ্লোকটি পাঠ করেছিলাম, যেখানে তিনি নতজানু হয়ে বলো বা করবদ হয়ে তিনি প্রার্থনা করছেন যে কার্পণ্য দোষো পহত স্বভাব পৃচ্ছামি ত্বাম ধর্ম সম্মূঢ় চেতা যৎশ্রেয়স্যা নিশ্চিতম ব্রূহি শিষ্যস্তেহম সাধি মাম ত্বাম প্রপন্নম। সত্যি করে কথাটা তখন গুরুর যে আমাদের সামনে যখন উপস্থিতি কখন হয়, যখন আমি বুঝতে পারি আমার ভিতরে কমি আছে, আমার ভিতরে পূর্ণতা এখন হয়নি, আমি অনেক চেষ্টা করেছি, আমার ভিতরে যত সামর্থ্য ভগবান দিয়েছে সেটা আমাকে পূর্ণ করার চেষ্টা করেছি, কিন্তু পারলাম না। তারপরে কোথায় ফেসে গেলাম? অর্জুন বলছে কার্পণ্য দোষে আমি দূষিত হয়ে গেছি।
আপনি সেম কথা আপনি দেখবেন, দুর্যোধন যাকে আমরা ভিলিয়ন হিসাবে দেখছি, তিনিও বলছেন জানামি চমে ধর্মম নমে প্রবৃত্তি। আমি জানি ধর্মটা কি আছে, কিন্তু আমার প্রবৃত্তি ওই দিকে নাই। এই যে প্রবৃত্তি নাই, দেখুন কি দরকারি কথা। আমরা জানি যে আমরা কি করতে হবে, কিন্তু অনেকবার করতে পারি না। তারপরে জানামি চমে অধর্মম, আমি জানি যে অধর্মটা কি আছে, না চমে নিবৃত্তি, আমার নিবৃত্তি ওখান থেকে নেই। কোথায় যে ফেসে গেছি, কোন জায়গায় যে আমার মনটা আটকে গেছে, সেটা যে বলে দেয়, যে আমাকে এগিয়ে দেয়, প্রেরিত করে দেয়, প্রেষিত করে দেয়, সে হচ্ছে গুরু। তার থেকে এমন নেই যে যে দীক্ষা পেলাম সেই গুরু, এমন নয়। যারা উপগুরু, মা থেকে শিখলাম, বাবা থেকে শিখলাম, পরম্পরা থেকে শিখলাম, চারিদিকে আমার পর্যাবরণ থেকে শিখলাম, পাখা থেকে শিখলাম, বাতাস থেকে শিখলাম, পাখি থেকে শিখলাম, আমার গুরুজন যারা স্কুলে পড়িয়েছে তাদের থেকে শিখলাম। তাই গুরুর ভাবটা, গুরুর তত্ত্বটা এত বিশাল, জানলাম, শিখলাম, বিদ্যার্থী হলাম, তবে গিয়ে ওই গুরু তত্ত্বটা আমাদের ভিতরে গুরু রূপেই উদ্ভাসিত হচ্ছে। আমি তখন ওই রূপে এসে অন্যজনকেও আলো দিতে পারবো। তো এই ভাবটা আমার অন্ধকার এমন দূর হয়ে যায় যে আমার কাছে যে আসছে, স্বামীজি বলছেন বি অ্যান্ড মেক, আমার কাছে যদি ওই জ্ঞানের ভাষা আসবে তবেই অন্যজনের কিছু উপকার হবে, তার থেকে গুরু আরও প্রসন্ন হবে। প্রত্যেকটা গুরু চায় যে তার শিষ্য তার থেকে আর এগিয়ে যায়। প্রত্যেকটা মাতা পিতা চায় তারা যা জীবনে পেয়েছি তার থেকে আরও আমরা আমাদের সন্তান এগিয়ে যায়, এই জগতের সঙ্গে উন্নতি আর এর সঙ্গে তাল থেকে তাল মিলিয়ে যেমন চলতে পারে। তাই তো আমাদের শাস্ত্রে আমরা দেখি অবধূতের কত কতজন গুরু? চব্বিশ জন গুরু। ভাবা যায়? এই তো ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের অবতরণ এখন আমরা দেখতে পাচ্ছি, এই এই সদিতে দেখতে পাচ্ছি। আমরা আগে আর পিছনে যদি যাই, আমাদের উপনিষদে গুরুর মহিমা দিয়ে সম্পূর্ণ পাতা পর পাতা ভর্তি আছে। প্রত্যেকটার প্রশ্ন আমরা শঙ্করাচার্যজিকে যদি দেখি, গৌড়পাদজির যে ভাবটা দেখছি, তিনি প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন, প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন। এই ব্যাখ্যাগুলির যে পুস্তকগুলো এখনো বর্তমানে প্রাসঙ্গিক হয়ে গেছে ওই গুরু কৃপার জন্য। কেন? আমার জ্ঞানটা আমি তা এই ধারা থেকে পেলাম। এ তো সামান্য কথা নয়, ঈশ্বরের ভাবটার কথা নয়। যদি কারো পকেটও যদি কাটতে হয় সেটাও কিন্তু শিখতে হয়। আমি তো ওকালাতি লোকদের সঙ্গে ছিলাম, আমরা জানতাম যে কি করে যে প্যাচ ফেলতে হয় যে ক্লায়েন্ট আমাকে টাকা দিতে বাধ্য হবে, এটাও কিন্তু শিখতে হবে। এইসব প্রত্যেকটা ছোট ছোট জিনিস যখন শিক্ষা হচ্ছে, গুরুর যে আমাদের জীবনে কত যে দরকারি একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা পূর্তি করতে গেলে আমরা সবথেকে পূর্ণত্বের স্থানে যদি চলে যাই, যে আমরা অনেকবার দেখি যে হরিদ্বারে গেলে আমরা দেখি অনেকবার লেখা থাকে যে ব্রহ্মনিষ্ঠ আর শ্রোত্রিয় যে থাকে, শাস্ত্রের ভিতরে কথা থাকে, তাকে শ্রী রামকৃষ্ণদেব বলছেন মনমুখ এক যার যদি থাকে। তো এমন গুরু আমরা পেলাম ভগবান শ্রী রামকৃষ্ণ রূপে, মনমুখ যার এক, সেই ধারার ভিতরে আমরা অভিমন্ত্রিত হয়ে এখানে ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের নামের আরাধনা করছি, ওই শব্দের আরাধনা করছি। ভাবা যায় এই স্থানের গুরু, যেখানে গুরু নিজে এই শ্রী রামকৃষ্ণ রূপের যে ছবি তার উপরে নিজে ফুল দিচ্ছেন, তাহলে কি শ্রী রামকৃষ্ণের যে গদাধর চট্টোপাধ্যায় যে তিনি শ্রী রামকৃষ্ণ দেব হলেন, তিনি নিজের ছবির উপরে যখন ফুল দিচ্ছেন, তাহলে মানে ভাবো যে তার গুরু তিনি কি নিজেকেই মানছেন? তিনি কি নিজের ভিতরে বিশ্বাস করতে কথা বলছেন? বা হয়তো তিনি এটা বলছেন তিনি সব সাধনার সম্পূর্ণ ভাবটা এই শরীরের ভিতরে ধারণ করেছেন, এই শরীরটা পূজ্য হলো, গুরু রূপে তাকে বরণ করার জন্য সংসারকে শিখিয়ে দিচ্ছেন। তিনি বলছেন না আমি গুরু, তিনি এটা বলছেন না যে নিজেকে কখনো তিনি এই বলে আমি বলেও বলতে পারছে না। এই যে মানুষরূপী যে ভগবান আমাদের সামনে এলেন, এই যে পূজনীয়পাদ মহারাজ আমাদের কাছে ভূতেশানন্দজি মহারাজের সম্পর্কে বললেন, পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ, আমরা আরও যে উন্নত ধরনের যে সাধুরা রয়েছেন তার ভিতরে প্রেমেশানন্দজি মহারাজের কথাও যদি দেখেন, তিনিও বলেন যে আমাদের এখানে প্রত্যেকবার একটা স্থানে যখন গুরুর যে শরীর যায় তো আবার একজন আর গুরুর রূপে শরীর ধারণ করে আমাদের সামনে, যাকে আমরা অধ্যক্ষ মহারাজ বলি বা আমাদের গুরু মহারাজ বলি, তাদেরকে দেখতে পাই। পূজনীয় প্রেমেশানন্দজি মহারাজ বলছেন যেমন প্রত্যেকবার দুর্গা পূজা হয়, প্রত্যেকবার এই যে মায়ের মূর্তিটা বিসর্জন হয়, তাহলে কি আমাদের গুরু তত্ত্ব যেটা আছে সেটা কি সমাপ্ত হয়ে গেল? না, সেটার ধারাবাহিক চলতে থাকছে। আমরা ওই গুরু তত্ত্বেরই পূজা ওই মূর্তিতে করছি যে শ্রী রামকৃষ্ণের মহাপদের আসীন রয়েছেন। ইনি আমাদের গুরু, ইনি আমাদের পরমাত্মার স্বরূপ শ্রী রামকৃষ্ণ রয়েছেন, তারই প্রতিমূর্তি হয় রামকৃষ্ণ সংঘে আমরা তাকে গুরু বলে বরণ করি, সঙ্গ গুরু বলে বর্ণন বরণ করি। তেমনই যদি দেখা যায় আমাদের কাছে ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের যে দেওয়া একটা সবথেকে মূল্যবান জিনিস মা রয়েছেন, শ্রীমা সারদা রয়েছেন, তিনি সঙ্গমূর্তি গুরুমূর্তি রয়েছেন। আবার আর একটা দেখা যায় শ্রী শ্রী রামকৃষ্ণ দেব বলছেন যে সে যদি এত পবিত্র আত্মা যদি না থাকতো এ কোথায় থাকতো নিজের সম্পর্কে। ভাবো এই মূর্তিটা যেখানে পুরুষ প্রকৃতির বলতে পারেন, গৌরী শঙ্করের রূপ বলতে পারেন, রাধা আর কৃষ্ণের রূপ বলা যেতে পারে, সে মূর্তি আমাদের কাছে ভগবান শ্রী রামকৃষ্ণ রূপে গুরু রূপে রয়েছে, তাকে আরও যদি আমরা আরও উন্নতি করে দেখতে পাই, পূজনীয় স্বামী অভেদানন্দজি মহারাজের যে অনুভূতি আছে, তিনি দেখছেন যে চারিদিকে অনেক অবতার সব দেবী দেবতা বসে আছেন আর এগিয়ে যাচ্ছেন। এই দিব্য দর্শনের ভিতরে দেখছেন সামনে গিয়ে শ্রীরামকৃষ্ণ রূপে দেখছেন। তারপরে যখন এই তো ওনার যে এই দর্শনটা ভগবান শ্রী রামকৃষ্ণ দেবকে যখন জানানো হচ্ছে, শ্রী রামকৃষ্ণ দেব বলছেন যে আর তোমার কোনো আর দর্শনের দরকার নেই, আর কোনো তোমার এই উন্নত এর থেকে আর উপর কোনো দর্শন নাই। ভাবা যায় এই গুরু তত্ত্বটা কোন দিকে চলে যাচ্ছে। শ্রী রামকৃষ্ণের নিজের রূপটাও সেখানে বিলীন করে দিচ্ছেন। ওঙ্কার, তারপরে তিনি এই স্তোত্র পাঠ লিখছেন, ওঙ্কার বেদ্যম পুরুষম মহান্ত। আশ্চর্য কথা যে আমরা কোন একটা জায়গা থেকে এই ব্রিজ, গুরু হচ্ছে একটা ব্রিজ, ব্রিজ মানে একটা পুল, একটা রাস্তা এমন তৈরি হয়ে যাচ্ছে যেখানে আমরা ওই দিব্য তত্ত্বের সঙ্গে এক হয়ে যাচ্ছে। তাই আমরা বেদের উদ্ঘোষ শুনতে পাচ্ছি, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাः আয়ে ধামানি দিব্যানি তৎসু বেদাহমেতম পুরুষম মহান্তম আদিত্য বর্ণম তমস্ পরস্তাৎ। তাহলে এই যে ভাবটা আছে, এই ভাবটা কিন্তু বেদিক কাল বলো, চাহে পৌরাণিক কাল বলো বা ইতিহাস বলো, সব সময় গুরুর যে দরকার পড়বে সেই তত্ত্বটাকে যারা বুঝতে পারে তারাই বলতে পারবে যে শ্রী অর্জুন লাস্টে গিয়ে বলছেন এই অষ্টাদশ অধ্যায়ের ভিতরে, আমার সব কিছু জানা হলো প্রভু, তুমি যে আমাকে জানিয়ে দিলেন, সংস্মৃত্য সংস্মৃত্য আমি জেনে নিলাম। কি জেনে নিলাম? গুরু বলছে সেই তুমি, তুমি সেই, এই জিনিসটা যে জানিয়ে দেয় সেই আমাদের পরম গুরুকে প্রণাম জানাই, বেদ ব্যাসজিকে প্রণাম জানাই, আর পূজ্যপাদ মহারাজজি আর উপস্থিত সব ভক্তকে প্রণাম জানিয়ে আমার কথাকে এখানে বিশ্রাম দিই। ধন্যবাদ।